শিক্ষা দিচ্ছি না, ধার্মিক জ্ঞান নেই তাদের হৃদয়ের মধ্যে। ছেলে ইঞ্জিনিয়ার কিন্তু মা বৃদ্ধাশ্রমে রয়েছে। বলেন খাবে? এই যে ফ্যামিলির মধ্যে অশান্তি, ছেলে দেখে না, তারপর বউ এসে বউ অশান্তি করে যে যদি তোমার মা ঘরে থাকে তাহলে আমি থাকবো না। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছেলে মেয়ে দেখছে না, বলছে না আমরা বৃন্দাবনে চলে যাব, বৃন্দাবনে আসলেই সমস্ত সুখ আমরা পেয়ে যাব। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। তো আমাদের বর্তমানে 35,000 সাবস্ক্রাইবার রয়েছে, হয়নি এখনও, কিছু কম আছে। এবং আমার যে মেন চ্যানেল রয়েছে ওখানে 1 লক্ষ উপরে চলে গেছে, ভক্তরা জুড়ে আছে, ফলোয়ার্স রয়েছে। তো প্রতিনিয়তই একটা না একটা মানুষের মধ্যে যে একটা বৃন্দাবনের প্রতি টান, বৃন্দাবনের প্রতি একটা প্রেম, এটা বেড়ে যাচ্ছে। কিন্তু কিছু কিছু লোক রয়েছে যারা সংসারের মধ্যে থেকে অশান্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট ভোগ করছে, তারপর ছেলে মেয়ে দেখছে না, বলছে না আমরা বৃন্দাবনে চলে যাব, বৃন্দাবনে আসলেই সমস্ত সুখ আমরা পেয়ে যাব। এই যে ভাবনা, বৃন্দাবন বাস, বৃন্দাবন বাস খুব কঠিন। কেন বলেছি ভিডিওটা দেখুন, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যে কথাটা, কারণটা কি, আর বৃন্দাবন বাস কারা করতে পারবে। তো চলুন আগে ভোগ দর্শন করি, রাধা দামোদরকে দর্শন করি, গৌরাঙ্গী কী করছে দেখি, তারপর আপনার সঙ্গে আসছি। হরি বল। মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকের মহাপ্রসাদ দর্শন করে নিন। আজকে দামোদরকে ভেন্ডি ভাজা, বাঁধাকপির সবজি, ডাল মহাপ্রসাদ হয়েছে। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। দেখুন রাধারানী কত সুন্দর সেজেছে, কত মুচকি হাসি দিচ্ছে রাধারানী আজকে। দেখুন দামোদর খুব সুন্দর সেজেছে। আজকে এলো সোমবার, আজকে সাদা ড্রেস পরেছে। আর দামোদরকে আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবানের নিত্য দর্শনের দ্বারা আপনাদের মন পবিত্র হবে, মনে শান্তি আসবে এবং আপনাদের বুদ্ধি সদ্বুদ্ধি আসবে। তো এই দুর্লভ দর্শন আপনারা ঘরে বসে যে করতে পারছেন প্রতিদিন, এটা আপনাদের জীবনে অনেক বড় পাওয়া। এটা এক জন্মে কৃষ্ণ ভক্তি করা যায় না, এক জন্মে কৃষ্ণ ভক্তি করা যায় না। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ এই জগতে আমাদেরকে সৃষ্টি করেছে আমাদের কর্মের দ্বারাই। আমরা যেরকম কর্ম করছি সেরকম দ্বারাই আমাদের আবার পুনরায় জন্ম হচ্ছে। পশু পাখি কুকুর বিড়াল জানোয়ার হয়ে আমরা জন্ম নিতে হচ্ছে। কেন? আমরা ভগবানের শরণাগত হতে পারছি না। আমরা ভগবানের শরণাগত হতে পারছি না বলেই, ভগবানের ভজন করতে পারছি না বলে আমাদের পুনরায় জননম পুনরায় মরণম, জন্ম হচ্ছে মৃত্যু হচ্ছে, জন্ম হচ্ছে মৃত্যু হচ্ছে। এজন্য কত জন্ম আপনার হয়েছিল তার আগে তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য ভগবানের শরণাপন্ন হন, কৃষ্ণ সেবা করুন, কৃষ্ণের নাম করুন, কৃষ্ণের গুণগান করুন, জীবনটাকে কৃষ্ণময় করে তুলুন। তাহলে এই জন্মে আপনি ভগবানের নিজ ঘর বৃন্দাবন ধামে আপনি আসতে পারেন। আমরা অনেকেই চেষ্টা করি বৃন্দাবনে আসার জন্য এই জন্মে, কিন্তু সবাই সাকসেসফুল হতে পারি না। কেন? আমাদের মন স্থির নেই। আমরা চিন্তা করি বৃন্দাবনে এসে খাবো কি, বৃন্দাবনে এসে থাকবো কোথায়, বৃন্দাবনে এসে কি করব, বৃন্দাবন এসে আসলে শান্তি পেয়ে যাব, বৃন্দাবন হলো শান্তির জায়গা। এই যে আমাদের মনের মধ্যে যে এত দোটানা ভাব, এদিকে বাড়ির চিন্তাও করছি আবার নিজের চিন্তাও করছি, যে পূর্ণ সমর্পণ হয়ে ভগবানের চরণে আসতে পারে সেই একমাত্র ব্রজবাস করতে পারবে। আমি রাস্তায় থাকি, আমি ঘরে থাকি, আমি খেলাম না না খেলাম, আমি আজকে খেতে পারবো কি না, আজকে কোথায় থাকবো, সেই চিন্তা যদি আপনি না করেন, পূর্ণ সমর্পণ, হে রাধারানী তুমি আমাকে যেখানে থাকতে দাও, তুমি আমাকে যাই খেতে দাও না খেতে দাও, তা আমি তোমার ব্রজধাম ছাড়বো না, তোমার ব্রজধামে আসবো। তাহলে এই ভাবটা আমাদের হৃদয়ের মধ্যে কজনের রয়েছে? সেই পর্যন্ত আপনারা যতক্ষণ তো এই ভাব আপনাদের হৃদয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ব্রজবাস করতে পারবেন না। রাধে রাধে। কেমন লাগছে দামোদরকে অবশ্যই কমেন্ট করবেন। गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, गोपाल जो की जय, दामोदर भगवान जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। তো দামোদরকে দর্শন করলেন। গৌরাঙ্গী স্কুল থেকে এসে ঘুমাচ্ছে। গৌরাঙ্গী,
ওকে ডাকবেন না, বড়টা খেয়েছে, খেয়ে।
গৌরাঙ্গী খাবে? গৌরাঙ্গী খাবে কি এখন? ঘুমাচ্ছে স্কুল থেকে এসে, সকালবেলা উঠলো তো ঘুম থেকে।
রাধে রাধে। তো প্রসাদ পাওয়া হয়ে গেল, দামোদরকে দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। তো গৌরাঙ্গী দেখতে পেলেন স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়লো। যাই হোক, আজকের যে কথা, কিছুদিন ধরে মানুষের কল আসছে যে প্রভু আমরা তো বৃন্দাবনে থাকতে চাই, আপনার মন্দিরটা কবে হবে, আপনার মন্দিরটা করেন, আমরা এসে থাকবো। এই যে মানুষ ফোন করে করে বলে যে প্রভু মন্দিরটা করেন, মন্দিরটা কি মুখের কথাই যে মন্দিরটা বললেই হয়ে যাবে, আর আমার কি সাধ্য আছে একটা মন্দির করার? আমি তো চেয়েছিলাম সকলেই যেন বৃন্দাবনে এসে থাকতে পারে। সবাইকে হয়তো মন্দিরে আমরা জায়গা দিতে পারবো না, কেননা আমাদের কীরকম কালেকশন হয়, কীরকম মন্দির হয় আমি জানি না এখনও। তো কিছু হয়তো কিছু লোকেদেরকে আমরা হয়তো থাকতে দিতে পারতাম মন্দিরে, যদি মন্দির হতো। তো এই যে ফোন করে বলে যে এই এই মন্দির কবে হবে না হবে, তো বলি মন্দির যখন হবে হবে, রাধারানী যখন চাইবে হবে। তো আপনি কেন বৃন্দাবন আসতে চাচ্ছেন, কী অসুবিধা আপনার? বলে প্রভু আমার তো খুবই অসুবিধা, বাড়ির মধ্যে অশান্তি, আমাদের পরিবারের মধ্যে অশান্তি, ছেলে তো খেতে দেয় না, ছেলে তো দেখে না, ছেলে তো বলে বাড়ি থেকে চলে যাও, তোমরা তোমাদের মতো থেকে থাকো। বউ আসছে, বউ এসে ঘরের মধ্যে অশান্তি করছে। এই যে ফ্যামিলির মধ্যে অশান্তি, ছেলে দেখে না, তারপর বউ এসে বউ অশান্তি করে যে যদি তোমার মা ঘরে থাকে তাহলে আমি থাকবো না। এই যে সমাজের মধ্যে এই যে অশান্তিগুলো হচ্ছে, তার কারণ কি? আমাদের মধ্যে হলো কি, আমরা ছেলে মেয়েদেরকে সংস্কার দিচ্ছি না, আমরা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছি না, ধার্মিক জ্ঞান নেই তাদের হৃদয়ের মধ্যে। ছেলে ইঞ্জিনিয়ার কিন্তু মা বৃদ্ধ আশ্রমে রয়েছে, এরকম শিক্ষিত করে কি লাভ হলো? নিজের সন্তান যদি নিজের মা বাবাকে না দেখে, তাহলে এরকম সন্তান না থাকার থেকে ভালো। ছেলের থেকে মেয়ে ভালো, মেয়ের থেকে ছেলে ভালো। কে কার এই জগতে? কেউ কারো নয়। আজকে যার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, যার জন্য আপনি চিন্তা করছেন যে আমার ছেলে আমাকে দেখছে না, আমার মেয়ে আমাকে দেখছে না, সে কতটুকু আপনার জন্য আপন? আপনি তাকে বড় করেছেন, তাকে শিক্ষা দিয়েছেন, তাকে জড়জাগতিক শিক্ষা দিয়েছেন, কিন্তু কৃষ্ণ ভক্তিতে তাকে শিক্ষা দেননি। এটাই হলো অভাব ছিল, এটাই অভাব। কৃষ্ণ শিক্ষা না দিলে, কৃষ্ণ ধর্মীয় জ্ঞান না দিলে ছেলে মেয়েরা তো এরকমই হবে। আর <clears throat> যদি আমি এখন বেশি বলি তা অনেকের গায়ে লেগে যাবে, এই জন্য আমি বেশি বলতে চাচ্ছি না, আপনারা সবাই বুঝেন সব কিছু। আর কথা হলো যে ছেলে মেয়ে অশান্তি করবে, বাড়িতে ভক্তি করতে বাধা হচ্ছে, বয়স হয়ে যাচ্ছে 50, বয়স হয়ে যাচ্ছে 60, বয়স হয়ে 70 হয়ে যাচ্ছে, শেষ বয়সে ভক্তি করার কথাই মনে হয়েছে। সারা জীবন হেসে কেলে এনজয় করে জীবনটাকে কাটিয়ে দিলেন, কিন্তু ভগবানের কথা একবার মনে হলো না, ভগবানকে চিন্তা করলেন না। কিন্তু এখন শেষ বয়স এসেছে, তখন ভগবানের কথা মনে হচ্ছে। হ্যাঁ, আমাদের সনাতন ধর্মে কি নেই? আমাদের সনাতন ধর্মের মধ্যে সমস্ত কিছুর উদাহরণ দেওয়া আছে। আমাদের সনাতন ধর্মের মধ্যে ভজন ভক্তি করার উল্লেখও করা রয়েছে। বলে যা না, আমরা বয়সকালে ভক্তি করব, বয়স হলে ভক্তি করব। কিন্তু আমাদের প্রহ্লাদ মহারাজ, আমাদের ধ্রুব মহারাজ, উনি দেখিয়ে দিয়েছে 5 বছর বয়সেই উনি ভগবানকে লাভ করেছে। ধ্রুব মহারাজ উনি <clears throat> ভগবান কে সেটাই জানে না, উনি গিয়ে ভগবানের আরাধনা করছে জঙ্গলে গিয়ে, না খেয়ে না দিয়ে ভগবান ওনাকে সাক্ষাৎ দর্শন দিয়েছে। আজকে আমরা বলি যে বয়সকালে ভজন করব। বয়সকালে কি করে ভজন হবে? বয়স হলে আমরা বয়সকালে যাব মন্দিরে পরিক্রমা করতে, কিন্তু আমাদের পা ব্যথা হয়ে যাবে, মন্দিরে না সেবা করতে পারবো, না দর্শন করতে পারবো, না ভগবানের নাম মুখ দিয়ে ভালোভাবে আসবে, মনের মধ্যে চঞ্চলতা ভাব, কষ্ট, দুঃখ মনের মধ্যে রয়েছে। কিন্তু জৈবনকাল চলে গেল, হেসে গেলে কাটিয়ে দিলেন, এখন শেষ বয়সে ভক্তি করার কথা মনে হচ্ছে। তো এখন ভক্তি হবে। কথা আছে না, কথাটা আমি হয়তো ভালোভাবে বলতে পারছি না, যে জৈবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের, মানে জমের ভয়ে। যাই হোক, কথাটা আপনারা অনেকে জানেন যে জৈবনকালে ভক্তি ভজন করে কৃষ্ণকে পাওয়ার আসে, আর যখন বৃদ্ধকাল হয়ে যায় তখন জমের ভয়, সে জমের ভয়ে ভগবানের ভজন করতে আসে। তো যাই হোক, এই জগৎটা খুবই কঠিন, এই জগৎটা খুবই দুঃখালয়। যতক্ষণ পর্যন্ত আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ না হতে পারেন, এই দেহটাকে সমর্পণ না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে দুঃখ কষ্ট থাকবেই। আর অনেকে বলছে, প্রভু আমরা তো ভক্তি জীবনে এসেছি, আমাদের কষ্ট হচ্ছে। তো আপনি কত জনমের পাপ করে এসেছেন আগের জন্মে, সেটাকে ভগবান আপনাকে অল্পতেই সে পাপ থেকে মুক্তি দিচ্ছে। আপনার যেখানে মাথায় বাড়ি পড়া করার কথা, সেখানে আপনার হাতে একটু ব্যথা লেগে ভগবান আপনাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিচ্ছে। তো ভক্তি জীবনে আসলে বাধা আসবেই, মুক্তি দিচ্ছে। তো ভক্তি জীবনে আসলে বাধা আসবেই। আমাদের রাধারানী কত কষ্ট করে কৃষ্ণের সঙ্গে দেখা করতেন, কৃষ্ণ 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 ছাড়া কোনো বুঝতো না। আমাদের রাধারানীও দেখিয়ে দিয়ে গেছে, আমাদের কৃষ্ণ দেখিয়ে দিয়ে গেছে ভক্তি ভজনটা। তারপরে সেটাও বুঝতে পারেনি জগতের বাসী, জগৎবাসী। গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ হয়ে বুঝিয়ে গেছে কীভাবে ভজন ভক্তি করতে হয়। আর ভজন করতে গেলে বাধা আসবে, কষ্ট আসবে। সেই কষ্ট বাধাকে আপনার যদি স্যাক্রিফাইস করে পরীক্ষায় জয় হতে পারেন, তাহলে ভগবানের শরণা, ভগবানের ধাম লাভ করতে পারবেন। আমরা এই কষ্ট, কি কষ্ট পাচ্ছি, তো কোনো কষ্টই নেই জগতে। তার থেকে নরককুণ্ডে যে কষ্ট করতে বর্ণনা রয়েছে, যে ভয় শাস্তির কথা বর্ণনা রয়েছে, সেটা আমরা যদি গরুড় পুরাণ পড়ি তাহলে জানতে পারবো। কিন্তু আজকে এত কিছু বলার পরও, এত কিছু জানার পরেও আমরা ভগবানের ভজন করি না। আর আমি এরকম <clears throat> ছেলে মেয়েদেরকে বলছি যে তোমরা নিজের প্রতিষ্ঠান হয়েছ, বাবা মা তোমাদেরকে লালন পালন করে বড় করেছে, কিন্তু তোমরা আজকে মা বাবাকে দেখছো না। আজকে যেরকম কর্ম তুমি করবে সেরকম কর্ম, সেরকম ভোগ তোমার করতে হবে। আজকে তোমার মা বাবাকে তুমি ঘর থেকে বের করে দিচ্ছ, তাহলে তুমি যখন বয়সকাল হবে, বয়স হয়ে যাবে, বৃদ্ধকাল এসে আসবে, তখন তোমার ছেলে মেয়েও তোমাকে ঘর থেকে বের করে ধাক্কা দিয়ে, যেরকম কর্ম সেরকম ফল আপনাদের ভোগ করতে হবে। আর আমি একটা কথাই বলবো, এটা তো কর্মফল ভোগ করতে হবে, কিন্তু এখনকার যারা ইয়াং রয়েছেন, যারা সংসার জীবনে আসছেন, ছেলে মেয়ে ছোট, তাদেরকে একটা কথা বলছি, আপনার ছেলে মেয়েদেরকে ভক্তি জীবনটাকে উৎসর্গ করুন, তাদেরকে কৃষ্ণ শিক্ষা দিন, ধর্মীয় জ্ঞান দিন, গীতা ভাগবত পড়ান, আমাদের সনাতনী কালচারে কী রয়েছে সেটাকে শেখান, তাহলে তো আপনার সন্তান সুসন্তান হবে। আর যদি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়ে মা বৃদ্ধাশ্রমে কী লাভ হলো, কী লাভ হলো এরকম শিক্ষার? লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার ছেলেকে শিক্ষা দিচ্ছেন, গুরুকুলে পড়ান, গুরুকুলে পড়ান, গুরুকুলে আজকাল তো কি বলবো, এটা বললেও ভুল হয়ে যাচ্ছে। আজকে আমাদের সনাতন সমাজের মধ্যে আজকে এত বড় একটা হিন্দু রাষ্ট্র, এখানে একটা গুরুকুল নেই। বৃন্দাবনে হাতে গোনা কয়েকটা গুরুকুল আছে, কোথায় কোথায় গুরুকুল আছে? গুরুকুল নেই। কেননা আমাদের সমাজটা এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে, এত একটা অধপতনের দিকে আমাদের সমাজ এসছে, আমাদের কোনো ধর্মীয় জ্ঞান দেওয়ার মতো কোনো স্থান নেই, কোনো সংস্থা নেই। আজকে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছি বাজে কাজে। আজকে আমরা সনাতনের যদি সবাই মিলে সব জায়গায় গুরুকুল শিক্ষা ব্যবস্থা করি, তাহলে আমাদের কত মঙ্গল হবে। আজকে আমাদের সমাজে ছেলেমেয়েরা নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে, ছেলেমেয়েরা কথা শুনছে না, নোংরা কাজ করছে, নেশা করছে। কারণ কি? অধর্মের কারণে। যদি গুরুকুল শিক্ষা হয়, যদি ধার্মিক জ্ঞান থাকে তাদের মধ্যে, তাহলে অবশ্যই ছেলেমেয়েরা সুসন্তান হবে এবং সুপুত্রী হবে, আপনাদের জীবনে কোনো কষ্টই আসবে না। কিন্তু আজকে আমাদের সমাজ এই যে খাওয়া দাওয়া, অখাদ্য কুখাদ্য খাইয়ে যে বড় করে তুলছে, এই যে জীব জানোয়ার খায় বড় করে তুলছে, এই যে খাওয়ার যে অভিশপ্ত জীবন, এগুলো কোথায় যাবে? এগুলো কোথায় যাবে? এটাই তো অশান্তি। আপনি একটা জীবকে খেয়ে মেরে খেয়ে নিচ্ছেন, গায়ের মধ্যে আপনার কষ্ট হচ্ছে না একটু, কিন্তু তাকে মেরে খাচ্ছেন, তার কত কষ্ট হচ্ছে। গরুড় পুরাণেও তাও বর্ণনা রয়েছে, আপনি তাকে আজকে মেরে খাচ্ছেন, সে আপনাকে মেরে খাবে। এজন্য আপনারা আমার কথায় কেউ মন খারাপ করবেন না। যেটা ধর্মীয় কথা, যেটা শাস্ত্রীয় কথা, সেটা আপনাদের মাঝে বলছি। যদি কারো গায়ে কষ্ট লাগে কোনো অসুবিধা নেই, আপনার গায়ে কষ্ট লাগতে পারে, কেননা আপনি ভক্তি থেকে অনেক দূরে আছেন, কৃষ্ণকে ভুলে রয়েছেন। এই জগতে যারা কৃষ্ণকে ভুলে আছে তারাই হলো বড় হতভাগা আর বড় অসহায়। এই জগতে কেউ কারো নয়, কৃষ্ণ বিনা এই জগতে কেউ কারো নয়। আপনার শেষ দিনে আপনার ফ্যামিলির লোক, আপনার মা বাবা ভাই বোন বন্ধু কেউ সঙ্গে যাবে না, কেউ সাথ দিবে না, একমাত্র কৃষ্ণই আপনাকে তখন সাথ দিবে। এই জন্য কৃষ্ণ ভক্তি যদি আজকে না করতে পারেন, কৃষ্ণের শরণাপন্ন না হতে পারেন, তাহলে মরণকালে তো যমরাজকে দেখতে পাবেন, বিষ্ণুদূত আসবে না, আর কৃষ্ণ নাম মুখ দিয়ে আসবে না। আমার সাক্ষাৎ আমার নিজের চোখে দেখা, আইসিইউতে ভর্তি মেডিকেলের মধ্যে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বলছি হরে কৃষ্ণ বলো, রাম রাম বলো, তখন কানে শুনতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না, বৃদ্ধ হয়ে গেছে, আইসিইউতে ভর্তি, রাম নাম মুখ দিয়ে তখন আসছে না, কানে শুনছেই না, শুনবে না, তখন শোনা যাবে না। এটা এতদিনের একদিনের তপস্যা নয়। যেরকম আমরা ছোট থেকে পড়াশোনা করে, আমরা ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে আমরা চাকরি জয়েন করি, ছোট থেকে বড় অবধি আমরা পড়াশোনা করে চাকরিতে জয়েন করি। পড়াশোনা যদি ছোট ছোট থেকে না করি তাহলে কি চাকরি করতে পারবো না? তো এরকমই ছোট থেকে যদি ভজন না করি, মৃত্যুকালে আমরা কৃষ্ণকে কখনো পাবো না। কৃষ্ণ নাম মুখ দিয়ে আসবেই না। এই জন্য বৃন্দাবনে যারা আসতে চান আসেন, অবশ্যই আসেন, কিন্তু সেরকম ভাব নিয়ে আসেন যে ব্রজভূমিতে কেন আসবেন আপনারা, কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় কি, এটা বলেছি একটু আগে। কিন্তু পূর্ণ সমর্পণ হয়ে যদি আসতে পারেন তাহলে আসতে পারবেন। আর যাদের এখন বর্তমান বৃন্দাবনে বড় লোকদের হয়ে গেছে, বৃন্দাবনে এখন কোটি কোটি টাকা দাম সম্পত্তি, জায়গা সম্পত্তি, ফ্ল্যাটের দাম। আমরা মন্দির করার একটা প্রয়াস করেছিলাম, কিন্তু এখন আমাদের সেরকম কোনো লোক সাপোর্টই করছে না। যেখানে বড় বড় জায়গা, যেখানে কোটি কোটি টাকা দান আসছে, ওখানে গিয়ে মানুষ দান করছে। কিন্তু আমরা চাচ্ছিলাম একটা ছোটো মোটো ভাবে সবাই মিলে একটা মন্দির করার, যেহেতু সবাই মন্দির হলে সবাই যেন এসে একদিন দুদিন তিন দিন হলেও এসে থাকতে পারে। গরিব লোক যারা আছে তারা বৃন্দাবনে আসতে পারছে না, যেমন অসহায় লোক যারা আছে তারা বৃন্দাবনে এসে হয়তো এক সপ্তাহ থাকতে পারতো মন্দিরে। এই যে আমরা এই চিন্তা ভাবনা করেছিলাম, মন্দিরে সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, প্রসাদ হবে, ভাগবত হবে, গীতা পাঠ হবে। তো আগে অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা বলে আর কি লাভ হবে, কিছু ব্যবস্থা হচ্ছে না বলে কি হবে আর। যেটা মনে মনে আছে সে রাধারানী জানে, যদি এই জন্মে হয় হলো, না হলে অন্য জন্ম হবে। এটাই বলতে চাচ্ছি, জীবনে আপনার ছেলে দেখছে না, আপনার ছেলেকে আপনি কোটি কোটি টাকা সম্পদ দিয়ে রাখছেন, ছেলে আপনাকে দেখছে না, এরকম ছেলেকে দিয়ে লাভ কি? ভগবানের স্মরণে লাগান, কৃষ্ণ সেবায় লাগান, বৈষ্ণব সেবায় লাগান, ভগবানের জন্য একটা মন্দির করেন, তাহলে আপনার সন্তান দেখুক আর না দেখুক, মৃত্যুর পর আপনি ডাইরেক্ট বৈকুণ্ঠ লাভ হবে। কেননা শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির করতে পারে রাধাকৃষ্ণের মন্দির, তাহলে সে 100% মৃত্যুর পরে ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ, অনন্ত জনম সে ওখানে আনন্দ লাভ করবে। জীবনে কি নিয়ে যাবেন, কি আছে? আপনার ছেলে আপনাকে দেখছে না, আপনার মেয়ে আপনাকে দেখছে না, আপনার স্বামী আপনাকে দেখছে না, তো এইরকম সংসার থেকে, কষ্টের সংসার থেকে লাভ কি? জীবনে যা আছেন ভগবানের স্মরণে দিয়ে, কোনো কিছু নাই, পয়সা তারা কিছু নেই আজকাল। এটাই বলতে যাচ্ছি, আপনারা যে যেখানে আছেন না কেন ভগবানের শরণাপন্ন হন। এই জগৎটা খুবই কঠিন, বৃন্দাবন বাস সবার জন্যই রয়েছে, কিন্তু আপনার মনটাকে স্থির করতে পারলে আপনি ঘরে বসে থেকে বৃন্দাবন মনে হবে আপনার। ভালো থাকুন সবাই। যদি কথাতে কারো কষ্ট হয় তো সবাইকে দুঃখিত বলছি, সরি বলছি। আর যাদের কষ্ট হয়েছে বেশি, কোনো অসুবিধা নেই, যেটা শাস্ত্রীয় কথা। এখানে যদি একটা মানুষের মনের মধ্যে একটু যদি লেগে যায়, হা হা হা, কি হবে যেটা এই জনম, এই জনম সাধের জনম পেয়েছি, কি হবে যদি আজকে কৃষ্ণ কৃষ্ণ ভক্তি না করতে পারি। এই যে লালাও মন্দির করেছে, উনি রাজা ছিলেন, একটাই কথা বলেছিল, বেলা চলে গেল, বেলা চলে গেল, মানে জীবন চলে যাচ্ছে, ভজন ভক্তি হলো না। এই কথা শুনেই সমস্ত রাজপ্রাসাদ ছেড়ে উনি বৃন্দাবনে এসে ভজন করেছে, ভগবানকে সাক্ষাৎ দর্শন করেছে। কি হবে? এই জন্য জীবনে একটা কথা যদি আপনার মনের মধ্যে লেগে যায়, তাহলে আপনার জীবন ধন্য। ভালো থাকুন সবাই। রাধে রাধে, হরে কৃষ্ণ।